প্রায় দেড় বছর আগে এই মেয়েটার ডিভোর্স হয়েছিল, আর আপাতত সে বর্তমানে কলেজে স্টুডেন্টদের শিক্ষকতা করে। তবে একদিন একজন প্রতিবেশীর রিকোয়েস্টে সে নিজের বাসায় এনে একটা ছেলেকে পড়াতে শুরু করে, কিন্তু ছেলেটা ধীরে ধীরে বই খাতার বদলে নিজের টিচারের অর্থাৎ তারই প্রেমে পড়ে যায়। ছেলেটা তাকে প্রপোজ করে, এমনকি এক সুযোগে তার সাথে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টাও করে, যেখানে পরিস্থিতিটাই এমন হয়ে যায় যে ছেলেটাকে সে কিচ্ছু বলতে পারে না। বিষয়টা একটু অস্বস্তিকর শোনা গেলেও সিনেমাটা কিছু শিক্ষণীয় বিষয় আপনাদের সামনে তুলে ধরবে, যা আপনার জানা উচিত। বিশেষ করে যদি আপনি ক্লাস নাইন টেন অথবা কলেজে পড়ারত অবস্থায় আছেন, তাহলে সিনেমাটা আপনার চিন্তাধারা কিছুটা বদলে দেবে। বলছিলাম দু হাজার তেইশ সালে মুক্তিপ্রাপ্ত একটা মালায়ালাম ড্রামা সিনেমা Christy এর সংক্ষিপ্ত বিবরণ। আর এখন গল্পটা আমি আপনাদের একদম প্রথম থেকে শোনাবো। তাহলে চলুন শুরু করা যাক আজকের GOLPO GUNJON। এই ছেলেটার নাম রয়, বয়স মাত্র উনিশ বছর, কিন্তু লেখাপড়া নিয়ে বলতে গেলে ক্লাস টেন পর্যন্ত সে কোনো রকমে লেখাপড়াটা টেনে হিচড়ে পার করেছে। আর এখন সে কলেজে পড়ে, কিন্তু সেটাতেও তার মন নেই। আর কলেজ থেকে তার নিজের বাসা অনেক দূরে থাকার কারণে বর্তমানে সে তার খালার বাসাতেই থাকে, সেখান থেকে যাতায়াতের সুবিধা হয়। কিন্তু এই যে ছেলেটার লেখাপড়ার পেছনে তার পরিবার এত ঝামেলা পোহাচ্ছে, সেখানে তার কোনো নজরই নেই। সে ঘুরে ফিরে সময় নষ্ট করবে, এটাই তার স্বপ্ন। আর নর্মালি বলতে গেলে কলেজে ওঠার পর এমন ছেলেদেরকেই বেশি দেখা যায়। বলতে ভুলে গিয়েছি, রয়ের একটা শখ আছে, যেটা হলো সে যে কোনো প্রোগ্রামে বন্ধুদের সাথে পারফর্ম করতে পছন্দ করে। এই বিষয়গুলোতে সে খুবই ওস্তাদ। প্রতি সপ্তাহেই কোনো না কোনো জায়গায় তারা বন্ধুরা মিলে নাচা গানার পারফর্ম করে, আর সারা রাত পার করে সে তার খালার বাসায় এসে ঘুমিয়ে পড়ে, পরদিন কলেজেও যায় না। এটাই হলো তার জীবন। যে বিষয়টা নিয়ে রয়ের মা আর খালা দুজনেই খুব বিরক্ত। তাই আজকে রয়ের ওইসব কাণ্ড কারখানা সম্পর্কে জানতে পেরে তার মা খুবই রাগ হয়। রয়কে সে আর খরচ করে লেখাপড়া করাবে না, তাকে কাজে লাগিয়ে দেবে, এজন্য বাড়ি নিয়ে যেতে এসেছে। কিন্তু সেখানে রয়ের খালা তাকে বোঝায়, এখন মাথা গরম করিস না, আর মাত্র ছয় মাস সময় আছে, তারপর তার ফাইনাল পরীক্ষা, অন্তত পরীক্ষাটা দিক। আমার পরিচিত একজন টিচার আছে, আমি রয়কে ওনার কাছে পাঠাবো, তারপর যা হবার হবে। যা শুনে এবারের মতো রয়ের মা বাসায় চলে যায়। তারপর একটা দিন পার হয়ে যায়। পরদিন রয় তার খালার কথা মতো সেই টিচারের বাড়িতে প্রাইভেট পড়তে যায়। এখনও সে টিচারকে চেনে না। তবে তখনই একজন মহিলা এসে দরজা খুলে জানায়, তুমি আমার মেয়ের কাছে পড়তে এসেছো তাই না? তুমি একটু বসো, আমি ওকে ডেকে দিচ্ছি। তবে ভেতরে যাওয়ার পর দেরি হচ্ছিল বলে রয় একটু ভেতরে দেখতে যায়, আর সেখানে সে তার নতুন টিচারের রুমে গিয়ে দেখতে পায় একটা মেয়ে উস্কো খুস্কো চুল নিয়ে পুরো ঘর নোংরা করে একেবারে বেপরোয়াভাবে কি যেন করছে। রয় অন্তত এটা বুঝে যায় এই মেয়েটা অন্য কেউ নয়, তার নতুন টিচারই, কারণ ঘরে তো আর কেউ নেই। আর এই বুঝতে পেরে কোনো কিছু চিন্তা না করেই সে ঘর থেকে বেরিয়ে তার সাইকেল নিয়ে ফেরত চলে যায়। যা দেখে তার টিচারের মা অবাক হয়, ছেলেটা না বলেই চলে গেল। বাসায় গিয়ে রয় তার খালাকে জানায়, খালা আমার মনে হয় ওই টিচারের কোনো মানসিক সমস্যা আছে, আমি পাগলের কাছে পড়তে যেতে পারবো না, যে নাকি নিজের ঘর গুছিয়ে রাখতে পারে না সে আবার আমাকে পড়াবে কিভাবে। আর তার এই কথা শুনে তার খালা ভাবে যে সে আবারও হয়তোবা কোনো বাহানা করছে। তাই রয়ের কোনো কথা না শুনেই সে বলে দেয়, এবার তোমার কোনো বাহানা চলবে না, আমি বলেছি তার কাছে তুমি পড়তে যাবে, তার কাছেই যাবে, কোনো কথা চলবে না। যাই হোক, ঘটনা একদিন সামনে এগিয়ে যায়। সামনে যেহেতু পরীক্ষা, প্রত্যেকটা পোলাপানদের মতো রয়ও তাদের গ্রামের একটা চার্চে প্রার্থনা করতে যায়। হ্যাঁ, তারা খ্রিস্টান পরিবার থেকে। আর সেখান থেকে বের হওয়ার সময় একটা মেয়ে রয়কে ডাক দেয়।
রয় তার কাছে যায় আর তখন মেয়েটা জানায়, আমার নাম ক্রিস্টি আর খুব সম্ভবত তোমার নাম রয়, তাই না? রয় স্বীকার করে। তখন ক্রিস্টি জানায়, আমার মা বলেছিল তুমি গতকাল আমার সাথে দেখা করতে এসেছিলে, তাহলে না বলে চলে গেলে কেন? আর এই শুনে রয় বুঝতে পারে এই ক্রিস্টি হলো তার নতুন টিচার, গতকাল যার সাথে সে দেখা করতে গিয়েছিল, আর যেই মেয়েটাকে সে পাগল ভেবে চলে এসেছিল সে হলো এই ক্রিস্টি। কিন্তু সে ভাবতেও পারেনি এমন ম্যাচিওর আর সুন্দরী একটা মেয়ে তার টিচার হবে। রয় তার কাছে সরি চায়, তাই ক্রিস্টি তাকে জানিয়ে দেয় গতকাল যা হয়েছে হয়েছে, আগামীকাল থেকে রেগুলার টিউশনে আসবে, এই বলে তাকে বাড়ি পাঠিয়ে দেয়। আর এখন ক্রিস্টি সম্পর্কে বলা যাক। সে বর্তমানে একজন কলেজের টিচার, অবশ্যই অনেক সিনিয়র। আর তার থেকে বড় বিষয় হলো ছয় বছর আগে তার বিয়ে হয়েছিল, কিন্তু গত বছরই ক্রিস্টি তার হাজব্যান্ডকে ডিভোর্স দিয়েছে, কারণ তার হাজব্যান্ড তাকে রেগুলার টর্চার করত। পরদিন সময় মতো রয় ক্রিস্টির কাছে প্রাইভেট পড়তে আসে। সেখানে ক্রিস্টি রয়কে তার বইগুলো নিয়ে আসতে বলেছিল, কিন্তু সে শুধু তার একটা ডায়েরি নিয়ে এসেছে। সেখানে সে বিভিন্ন শায়েরি আর কবিতা টবিতা লিখে রাখে। আর বোঝা গেল রয় এতই দুর্বল স্টুডেন্ট যে তার কলেজের দেড় বছর পার হয়ে গিয়েছে, কিন্তু এখনও সে একটা বই পর্যন্ত কিনেনি। বাসা থেকে বই কেনার জন্য তাকে যে কয়বার টাকা দেওয়া হয়েছে সেই কয়বার সে টাকাগুলো সে তার বন্ধুদের সাথে নষ্ট করেছে। আর এই বিষয়গুলো বুঝতে পেরে ক্রিস্টি রয়ের ব্যাপারে একটা ধারণা নিয়ে নিল। যাই হোক, সেদিন তাদের লেখাপড়ার থেকে বেশি ইন্ট্রোডাকশনটা ভালো হয়। পরদিন আমরা ক্রিস্টিকে তার কলেজে দেখতে পাই। সে এখানে ক্লাস টুয়েলভের স্টুডেন্টদের ক্লাস নেয়। তবে ঘন্টার মাঝখানে সে যখন বাইরে বের হয় তখন সেখানে তার বাবার সাথে তার দেখা হয়। তার বাবা একটা অকর্মা, কামকাজ করে না, বলা যায় বাপের বাড়িতে থেকে শুধুমাত্র ক্রিস্টি কলেজে ক্লাস নিয়ে যা টাকা পায় তা দিয়ে নিজে আর তার মায়ের খরচ চালায়, আর তার বাবা ঘুরে ফিরে নেশাপানি করে টাকা পয়সার সময় দুটাই নষ্ট করে। আজকেও সে ক্রিস্টির কলেজে তার কাছে টাকা চাইতে এসেছে, কিন্তু ক্রিস্টি তাকে টাকা দিতে চায় না। তবে যতই হোক বাবা তো, তাই ক্রিস্টি তার ব্যাগ থেকে তিনশো টাকা বের করে তার বাবাকে দেয়। কিন্তু তার বাবা তার কাছে এক হাজার টাকা চেয়েছিল, যেটা সে তাকে দিতে পারছে না। তাই ক্রিস্টি যখন বাড়িতে আসে তখন তার বাবা তাকে খোঁটা দিয়ে কথা বলে, তোমার বিয়ের সময় তোমার পেছনে আমি লাখ টাকা খরচ করেছি, আর এখন নাকি তুমি আমাকে সামান্য হাজার টাকা দিতেই দ্বিধাবোধ করো, তাই না? ঠিক আছে ঠিক আছে, মনে রাখবো বিয়ের পর তোমার প্রতি আমার দায়িত্ব তো শেষ হয়ে গিয়েছিল, কিন্তু এখনও তো এখানেই পড়ে আছো আমার বাড়িতেই। আর এই বিষয়টা নিয়েই বাবার সাথে সে ঝগড়া লাগিয়ে দেয়, কারণ ক্রিস্টির বিয়ের সময় সে তার বাবাকে বারবার বলেছিল সে আরও লেখাপড়া করবে, নিজের পায়ে দাঁড়াবে, তারপর বিয়ে করবে। কিন্তু তার বাবা তখন তার কোনো কথাই শুনেনি। আর এই বিয়ের কারণেই তার জীবনটা যে নষ্ট হয়ে গেল, এর জন্য ক্রিস্টি তার বাবাকেই দোষারোপ করে। আর এই সকল বিষয়ে ভেতর থেকে রয় শুনতে পায়। পাশাপাশি ক্রিস্টির কাছে রেগুলার পড়তে আসার কারণে দুজনের মধ্যে লেখাপড়া বাদেও টুকটাক কথাবার্তা হয়। আর সেই সকল বিষয়ে রয় ক্রিস্টির ব্যাকগ্রাউন্ড এবং তার বর্তমান হাল হাকিকত সম্পর্কে জানতে পারে। আর প্রতিদিনকার লেখাপড়ায় এখন ক্রিস্টি একটা টার্গেট নিয়ে নিয়েছে, রয়ের মতো একটা দুর্বল স্টুডেন্টকে সে যে করেই হোক পাশ করিয়েই ছাড়বে। কিন্তু রয় কখনো লেখাপড়ার দিকে তেমন মনোযোগ দিতেই চাইতো না। ক্রিস্টি তাকে যতই ভালো মতো বোঝাতো ততই সে হেলামি করতে শুরু করে, এমনকি পড়তে বসে ঘুমিয়ে যাওয়াটা তার প্রতিদিনকার অভ্যাস ছিল।
তবে Christy হাল ছাড়ে না, সে প্রতিদিন তাকে বোঝাতে থাকে। আর দিন যেতে যেতে যখন একটা মাস পার হয় তখন ধীরে ধীরে রয় তার লেখাপড়ায় মনোযোগ দিতে শুরু করে নিজে থেকেই। পাশাপাশি Christy বেশিরভাগ সময়তে তার টিচারের জবটা ছেড়ে দিয়ে ভালো কিছু করার জন্য ইন্টারভিউয়ের পেছনে লেগে থাকে। এজন্যই সেদিন যখন রয় তার সাথে প্রথমবার দেখা করতে এসেছিল সে তার ইন্টারভিউ নিয়ে বেশ বিরক্ত ছিল, আর এজন্যই তার ঘরে সব কিছু সে বিরক্তিতে এভাবে অগোছালো রেখে দিয়েছিল। একদিন রয় যখন তার কাছে পড়তে আসে তখন Christy একটা কাজে ব্যাংকের উদ্দেশ্যে বের হচ্ছিল, এজন্য আজকে তাকে সে পড়াতে পারবে না। তাই Christy রয়কে নিজের সাথে করে ব্যাংকে নিয়ে যায়, কারণ রয়ের বাবা মার সাথে সে দেখা করতে চায়। ব্যাংকের কাজ শেষ হলে রয় তাকে তার বাবা মার সাথে দেখা করাতে নিয়ে যায়। সেখানে রয়ের মা তার কাছে তার ছেলের সম্পর্কে জিজ্ঞাসা করে, কি মনে হয় ম্যাম, আমার ছেলে কি পাশ করতে পারবে? তখন Christy একদম আত্মবিশ্বাসের সাথে তাকে কথা দেয়, আপনার ছেলেকে পাশ করানোর দায়িত্ব আমার, চিন্তা করবেন না। তারপর দুজনে আবারও বাসে করে তাদের বাড়ির দিকে রওনা হয়। বাসে আজ প্রথম রয় ক্রিস্টিকে একটু সাহস করে তার বিয়ে এবং তার হাজব্যান্ড সম্পর্কে জিজ্ঞাসা করে। সে জানতে চায় তার হাজব্যান্ডের সাথে কি হয়েছিল, তাদের মধ্যে ডিভোর্স কেন হয়েছিল। আর এই শুনে Christy কিছুটা চুপচাপ থাকে, কোনো কথা বলে না। তবে তারপর টপিক ঘুরিয়ে দুজনে অন্য বিষয় নিয়ে কথাবার্তা শুরু করে। আর এই সময়টাতেই রাস্তায় আড্ডা দিতে থাকা রয়ের কিছু বন্ধুরা রয়কে ক্রিস্টির সাথে দেখতে পায়। তাদের বন্ধু একটা মেয়ের সাথে এত হাসি খুশিভাবে কথা বলছে। তাছাড়াও ক্রিস্টির সাথে এতদিনে রয়ের বেশ ভালোই ফ্রি একটা ভাব তৈরি হয়েছে। আর তারপর সেদিন বিকালে রয় যখন তার বন্ধুদের সাথে দেখা করে তখন সেখানে সবাই মিলে রয়কে খেপাতে শুরু করে। আর বন্ধু বান্ধবের বিষয়টা তো বুঝতেই পারছেন, তারা তাকে এমনটা বলে যে কিরে, তোর তো আগে লেখাপড়ায় একটুও মন বসতো না, ইদানিং দেখি ভালোই লেখাপড়ার দিকে মনোযোগী হয়েছিস, কারণ কি তোর সেই সুন্দরী ম্যাডাম, তোর সাথে আবার তার কোনো চক্কর চলছে না তো? আর তাদের এই সব কথা শুনে রয় কিছুটা রেগে ওঠে, তাদেরকে জানিয়ে দেয় এটা ফাজলামো করার বিষয় না রে, যে শুধু আমার টিচার আর সে আমার সাথে বন্ধুর মতো কথা বলে, জাস্ট এতটুকুই। এই বলে সে ওখান থেকে চলে যায়। তবে বোঝা যায় ইদানিং বিষয়টা নিয়ে রয়ের মনে কিছু না কিছু পরিবর্তন হতে শুরু করেছে। তার কিছুদিন পর একদিন Christy যখন তার কলেজে ছিল তখন রয় তার বাসায় এসে ক্রিস্টির পুরনো একটা সাইকেল বের করে। সাইকেলটা ক্রিস্টির খুব পছন্দের ছিল, ছোট্ট একটা সমস্যার কারণে পড়েছিল বলে রয় সাইকেলটা ঠিক করতে শুরু করে। আর Christy যখন তার কলেজ থেকে এসে তার পুরনো সাইকেলটাকে ঠিকঠাক দেখতে পায় তখন সে খুব খুশি হয়। সেদিন কিছুটা রেস্ট করে দুজনেই নিজেদের সাইকেল নিয়ে এদিক ওদিক ঘুরতে বের হয়। এক সময় দুজনে তাদের এলাকার কিছুটা দূরে থাকা এক সমুদ্রের পাড়ে পৌঁছায়। আর এখানেই রয় ক্রিস্টিকে এই প্রথম একদম মন খুলে হাসতে দেখে। আর ছোট ছোট কিছু বিষয় থেকেই রয়ের মনে ক্রিস্টির জন্য যেই টিচারের জায়গাটা ছিল সেটা পরিবর্তন হতে শুরু করে। আর বিষয়টা খুবই স্বাভাবিক, কারণ একটা ছেলে অথবা একটা মেয়ের জন্য এই বয়সটা খুবই সেন্সিটিভ। কোনো কিছু বোঝার আগেই তারা মনের ভেতরে এমন কিছু অনুভূতি জাগাতে শুরু করে যেগুলো কোনো সেন্স হয় না। Christy যেখানে তার সাথে এত ফ্রি হচ্ছে যেন রয় তার লেখাপড়ায় মনোযোগী হয়, অবশ্য বিষয়গুলোকে Christy মন থেকেই উপভোগ করছে, কিন্তু রয় এটাকে একটু অন্যরকমভাবেই দেখতে শুরু করেছে। সে তার মনে তার টিচারের জন্য নতুন একটা ফিলিংস ডেভেলপমেন্ট শুরু করে দিয়েছে। আর এই বিষয়গুলোর ওপর ভিত্তি করেই রয় তার সময় পার করছিল। আর বলেছিলাম না, আজ পর্যন্ত কলেজের খরচ এবং বই খাতার খরচের জন্য সে তার বাসা থেকে যা টাকা পেয়েছে কোনোটাই তার লেখাপড়ার পেছনে খরচ করেনি। অবশ্য সেটা অন্য কিছুতেও সে খরচ করেনি, বরং এতদিন জমিয়ে রেখেছিল। আর পাশাপাশি বন্ধুদের থেকে এমনকি বাসা থেকে কিছু টাকা নিয়ে রয় একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনে ফেলে।
অবশ্যই এই বিষয়টার জন্য তার বাবা মা, তার আন্টি সবাই তাকে কথা শোনায়, কিন্তু সেগুলো পাত্তা না দিয়ে সে তার বাইক নিয়ে সোজা ক্রিস্টির সাথে দেখা করতে চলে আসে। তখন ক্রিস্টি তার এক বান্ধবীর বিয়েতে যাওয়ার জন্য রেডি হচ্ছিল। তার বাইক দেখে ক্রিস্টি খুশি হয়, জিজ্ঞাসা করে টাকা কোথায় পেলে? তবে রয় মিথ্যা বলে, বলে তার খালা নাকি তাকে পরীক্ষায় ভালো রেজাল্ট করার শর্তে এটা কিনে দিয়েছে। সেদিন রয় ক্রিস্টিকে তার বাইকে করে তার সেই বান্ধবীর বাসায় ড্রপ করতে যায়। আর অনুষ্ঠান শেষে সন্ধ্যা হলে রয় আবার ক্রিস্টিকে পিক করতে চলে আসে। আর আসলে ছেলেটা এসব করছে ক্রিস্টির প্রতি একটা আলাদা অনুভূতি থেকে, তার মনে প্রেম প্রেম ভাব শুরু হয়েছে, সে তার টিচারকে পছন্দ করতে শুরু করেছে এই জন্য। কিন্তু এই বিষয় নিয়ে ক্রিস্টি কিচ্ছু জানে না। সেদিন বাসায় ফিরতে ফিরতে বৃষ্টি শুরু হয়। দুজনে বৃষ্টিতে ভিজতে ভিজতে বাসায় আসে আর ক্রিস্টি ভেতরে ঢোকার আগে রয়কে ধন্যবাদ জানায়, কারণ ডিভোর্সের পর থেকে এই পর্যন্ত ক্রিস্টি তার সকল বন্ধু বান্ধব সকল কিছু থেকে দূরে থেকেছে একটা লজ্জার কারণে। কিন্তু রয়ের সামনে কখনোই সে ওই লজ্জাটা অনুভব করেনি, যার কারণে বিশাল একটা সময় পর সে তার কিছু সময়কে খুবই ভালোভাবে উপভোগ করতে পেরেছে। তাই রয়কে সে নিজের ভালো বন্ধু হিসেবে স্বীকৃতি দেয়। কিন্তু এই বিষয়টাকেই এবার রয় একদম উল্টোভাবে নিয়ে নেয়। সে মনে করে হয়তোবা ক্রিস্টিও তাকে পছন্দ করতে শুরু করেছে, না হলে এমন কথা কেন বলবে। আর এবার তার মনের সেই ফিলিংসটা একদম পূর্ণতা পেয়ে যায়। যে করেই হোক সে তার টিচারকে তার মনের কথা বলবেই। আর এখান থেকেই সে নিজের মধ্যে একটা টার্গেট নিয়ে নেয়, সে খুব ভালো রেজাল্ট করবে যেন তার টিচার ক্রিস্টি তার প্রতি খুশি হয়। সে মন দিয়ে লেখাপড়া করে আর খুব ভালোভাবেই তার ফাইনাল এক্সাম দেয়। তার তিন মাসের মাথায় যখন রয়ের রেজাল্ট চলে আসে তখন দেখা যায় রয় খুব ভালো নম্বর পেয়ে পাশ করেছে। আর এই বিষয়টা ক্রিস্টিও খুব খুশি হয়, কারণ এই দিনটার জন্যই সে এতদিন অপেক্ষা করছিল। তবে পরীক্ষার পরেও রয় প্রায় সময়তেই ক্রিস্টির সাথে দেখা করতে আসে। ক্রিস্টিও বিষয়গুলোকে খুব স্বাভাবিকভাবে নেয়, কারণ এতদিনে সত্যি সত্যি তাদের সম্পর্কটা বন্ধুর মতো হয়ে গিয়েছে। আর সত্যি বলতে ক্রিস্টি নিজেও রয়ের সাথে সময় কাটাতে খুব পছন্দই করে। দুজনের মধ্যে ফ্রেন্ডলি ভাবটা আরও বাড়তে থাকে। আর এভাবেই আরও কিছুদিন পার হলে একদিন রয়ের সেই বন্ধুটা তাকে সিরিয়াসলি জানায়, তুই মনে মনে তাকে এত পছন্দ করিস কিন্তু তাকে কিছু বলছিস না কেন? রয় বলে তার নাকি ভয় লাগে, যদি তার মনের কথা বলতেই ক্রিস্টি পরিবর্তন হয়ে যায়, সে যদি আমাকে অন্য নজরে দেখে থাকে, যদি শুধু আমাকে বন্ধু ভেবে থাকে, তাহলে তো সম্পর্কটা এখন যা আছে সেটাও নষ্ট হয়ে যাবে। কিন্তু তার বন্ধু তাকে উৎসাহ দেয়, আরে বেশি দেরি করিস না, মনের কথা বলে দে তাকে। আর একটা ইম্যাচিওর ছেলের এতটুকুই যথেষ্ট ছিল। সে সোজা ক্রিস্টির বাড়িতে চলে যায়, কিন্তু গিয়ে দেখতে পারে তার টিচার নাকি তাদের শহরের একটা ইন্টারভিউ দিতে যাবে। মালদ্বীপে তার জন্য একটা জব অফার এসেছে। তো এই শুনে অবশ্য রয় কিছুটা মন খারাপ করে, কিন্তু তখনই সে জানায় সেও নাকি তার সাথে ইন্টারভিউ দেখতে যাবে। তাই ক্রিস্টিও তেমন কিছু না ভেবে রয়কে নিজের সাথে নিয়ে যায়। একজন সাথে থাকলে তো ভালোই হয়, তাই না? ক্রিস্টি সেখানে খুব সুন্দর ইন্টারভিউ দেয়। আর কাজ শেষ হলে তারা যখন বাসে করে বাড়ি ফিরছিল, সেখানেই রয় সাহস করে ক্রিস্টিকে তার মনের কথা বলতে শুরু করে। বলে, আমি আপনাকে অনেক পছন্দ করি। আর এই শুনে ক্রিস্টিও খুশি হয়ে তাকে জানায়, আরে বোকা, আমিও সেটা জানি, আমি নিজেও তোমাকে পছন্দ করি, তুমি আমার ভালো বন্ধু। তবে এখানেই রয় তাকে সরাসরিভাবে বলে দেয়, আসলে ম্যাম এই পছন্দ সেই পছন্দ নয়, আমি আপনাকে বিয়ে করতে চাই। আর ভাই যারা ভিডিওটা দেখতেছেন পারলে কমেন্ট বক্সে তারাই কমেন্ট করেন যারা এভাবে প্রকাশ না করলেও নিজের মনের ভিতরে এমন কিছু আজগুবি চিন্তাধারা রাখতেন। হ্যাঁ, বিষয়টা উইয়ার্ড হলে কি হয়েছে, এমন ছ্যাঁচড়া বন্ধু আমার ক্লাসেও ছিল কয়েকটা। যাক, অবশ্য বাসের মধ্যে রয়ের এইসব কথা শুনে ক্রিস্টি তেমন কিছুই বলতে পারে না। আসলে সে কি বলবে সেটাই বুঝতে পারছে না। সে এমন একটা কথা কখনোই রয়ের থেকে আশা করেনি, তাই সে একদম চুপচাপ বসে আছে। আর এই বিষয়টা রয় নিজেও বুঝতে পারে। তার সামনের কিছুদিন পর্যন্ত সে ক্রিস্টির সামনে আসার সাহস পায় না। তবে তার কিছুদিনের মধ্যেই ক্রিস্টি মালদ্বীপ যাওয়ার জন্য তার সমস্ত কিছু রেডি করছিল। আগামীকাল সকালে তার ফ্লাইট, তাই সে রয়কে কল করে লাস্ট বার তার সাথে দেখা করতে বলে। যতই হোক তার খুব কাছের একটা স্টুডেন্ট ছিল। তবে রয় সেদিন এয়ারপোর্ট পৌঁছাতে পৌঁছাতে দেরি করে ফেলে। ততক্ষণে ক্রিস্টি মালদ্বীপের উদ্দেশ্যে ফ্লাইটে করে রওনা দিয়ে ফেলেছে। তারপর কিছুদিন পার হয়ে যায়। মাঝে মাঝেই ক্রিস্টি রয়কে কল করে সেখানকার পরিবেশ সম্পর্কে তাকে জানায়, তার দিনকাল কেমন চলছে সেগুলোও জানায়। আসলে ক্রিস্টি নিজেও জানে যে এগুলো এই বয়সে স্বাভাবিক, তাই সে রয়ের সাথে আগের মতোই কথাবার্তা চালিয়ে যায়। কিন্তু রয় গত বিষয়টাতে খুবই আপসেট, তার খুব একা একা মনে হয়, বন্ধুদের সাথে দেখা করা কমিয়ে দিয়েছে, আড্ডা দেওয়া বাদ দিয়েছে। মাঝে মাঝেই সে তার ল্যাপটপে মালদ্বীপের সম্পর্কে সার্চ করে বিভিন্ন জিনিস দেখে। আর এভাবেই এক এক করে পাঁচটা মাস পার হয়ে যায়। ওদিকে ক্রিস্টিও এখন প্রায় সেটেল হয়ে গিয়েছে। ওখানকার একটা চ্যারিটির হয়ে ক্রিস্টি বাচ্চাদের লেখাপড়া শেখায়। বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরে আলাদা আলাদা সুবিধা বঞ্চিত বাচ্চাদেরকে সে লেখাপড়া শেখায়। তার জীবনটাই একদম বদলে গিয়েছে, আর এটাকেই সে আপন করে নিয়েছে। ওখানে আগে থেকেই ক্রিস্টির এক ফুপু থাকতো, তাই তার পরবর্তীতে তেমন কোনো অসুবিধা হয়নি। তারপর আরও দু মাস পার হয়ে যায়। একদিন হঠাৎ রয়কে ক্রিস্টি কল দিয়ে জানায়, আজকে তো তোমার জন্মদিন তাই না? Happy birthday. আমার এক বান্ধবী তোমার জন্য একটা গিফট নিয়ে তোমার কলেজের ক্যাম্পাসের সামনে দাঁড়িয়ে আছে, তার সাথে দেখা করো গিয়ে। তাই রয় তাড়াহুড়ো করে সেখানে পৌঁছায়, কিন্তু গিয়ে দেখতে পায় সেখানে ক্রিস্টির কোনো বান্ধবী নয়, বরং ক্রিস্টি নিজেই তার জন্য গিফট নিয়ে এসেছে। রয় তো এই দেখে অবাক হয়ে যায়, সে দেশে ফিরল কবে? সেখানে ক্রিস্টি বলে, আজকেই ফিরলাম। মূলত ক্রিস্টি কয়েকটা কারণে দেশে ফিরেছে। অনেকদিন ধরে পরিবারের সাথে দেখা হয় না, পাশাপাশি তার অন্য এক বান্ধবীর মেয়ে হয়েছে আজকে, পাশাপাশি আরও কিছু কারণে সে ছুটি কাটাতে দেশে ফিরে এলো। কিন্তু রয় তো মনে করে নিয়েছে ক্রিস্টি শুধুমাত্র তার জন্মদিন উপলক্ষে এত দূর থেকে এসেছে, তাই রয় আরও বেশি আশা করে ফেলে। রাতের বেলা রয়ের বন্ধু বান্ধবেরা তার জন্য যে পার্টির আয়োজন করেছিল সেখানে সে ক্রিস্টিকে সাথে করে নিয়ে আসে। আর সেখানে সব কিছু ঠিকঠাক মতো যাবার পর রয় ক্রিস্টিকে একটু পাশে নিয়ে আসে আর বলে তার জন্য সে গিফট এনেছে, সে খুব খুশি, কিন্তু এটা তো তার চাওয়া ছিল না। ক্রিস্টি জিজ্ঞাসা করে, বলো তোমাকে কি গিফট দিতে পারি? তখন রয় ক্রিস্টির কাছে একটা চুমু চায়। আর এই কথা শোনার পর অবভিয়াসলি ক্রিস্টির মতো একটা মেয়ের উচিত ছিল তাকে কষিয়ে দুটো চড় মারা, কিন্তু সে তবুও ধৈর্য ধরে। আজকে তার জন্মদিন, প্রায় সাত মাস পর দুজনের দেখা, সময়টাকে সে নষ্ট করতে চায় না, তাই কিছু না বলেই গতবারের মতো সে ওখান থেকে চলে যায়। কিন্তু রাতে আবারও রয় ক্রিস্টিকে এই সেই বলে ছাদে নিয়ে আসে, আর কোনো কিছু না বলেই ক্রিস্টিকে সে নিজের দিকে টেনে নিয়ে তাকে একটা চুমু দিয়ে বসে। আর এতে করে ক্রিস্টি এতটাই শকড হয়ে যায় যে এই ঘটনায় সে তাকে কি বলবে কিচ্ছু বুঝতে পারে না। তাছাড়াও ক্রিস্টির ডিভোর্সের পর থেকে তার যে একটা শারীরিক চাহিদা আছে সেটাও সে দীর্ঘ একটা সময় যাবত এক্সপেরিয়েন্স করতে পারছিল না, সেটাকে সে মিস করছিল। তাই আজকের এই ঘটনায় সবকিছু মিলে সে রয়কে এর বিপরীতে কিচ্ছু বলতে পারে না। এখানে তার কেমন রিয়্যাক্ট করা উচিত সেটাও সে ভুলে গিয়েছে। ক্রিস্টি তখন চুপচাপ সেখান থেকে চলে যায়, কাউকে কিচ্ছু বলে না। এমনকি সে তখনও ওখানে স্বাভাবিক আচরণই করছিল। ক্রিস্টি তার জন্য যে গিফট এনেছিল সেটা একটা ক্যামেরা, আর রয় সেই ক্যামেরা দিয়ে প্রথমে ক্রিস্টিরই ছবি তোলে। আর ক্রিস্টির এরকম চুপচাপ থাকার বিষয়টা, এমনকি স্বাভাবিক থাকার বিষয়টা কিছু ক্ষেত্রে ইঙ্গিত দিচ্ছে যে কোনো না কোনো দিক থেকে সেও তার পাশে কাউকে না কাউকে চায়। কিন্তু রয়ের সাথে বিষয়টা সম্ভব না জেনেও সে তাকে অ্যাপ্রিসিয়েট করে। পরবর্তী দিনগুলোতে সবকিছু স্বাভাবিক চলতে থাকে, তাদের মধ্যে আগের মতোই কথাবার্তা হয়, এমনকি দুজনে আগের তুলনায় আরও বেশি ফ্রেন্ডলি হয়ে যায়। কিন্তু আর যাই হোক, ক্রিস্টি একটা ম্যাচিওর মেয়ে, সে নিজের ভেতরে থাকা কাম ভাবটাকে সামনে আসতে দিতে পারবে না। তাই রয়কে সে জানায় এবার মালদ্বীপ গেলে সামনের তিন বছরে হয়তো আর ফেরা হবে না। আসলে সে যেহেতু বুঝতে পেরেছে রয় তাকে নিয়ে বেশ সিরিয়াস, এমনকি সেও বিষয়গুলোতে কিছুটা হলেও দুর্বল হয়েছে, তাই এখন সে যথাসম্ভব এই বিষয়টা থেকে দূরে থাকতে চায়। এমনকি ক্রিস্টি রয়কে আগামীকাল তার বাইক নিয়ে আসতে বলে, তার নাকি একটা জায়গায় যেতে হবে। রয় খুশি হয়ে যায়, সে ক্রিস্টিকে নিয়ে শহরে আসে আর জানতে পারে আসলে ক্রিস্টি তার পুরনো এক বন্ধুর সাথে দেখা করতে এসেছে। সেখানে ক্রিস্টির সেই বন্ধুকে দেখে রয় কিছুটা জেলাস ফিল করে। এমনকি ক্রিস্টি সেখানে রয়কে চলে যেতে বলে, তার বন্ধুর গাড়িতে করে কোথায় যেন সে চলে যায়। আর এই বিষয়টা রয়ের একদম ভালো লাগে না, তাই রয় সেখান থেকে আর ফেরত যায় না। ওখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকে আর ক্রিস্টিকে বারবার কল করে, কিন্তু একটা বারও ক্রিস্টি তার ফোন রিসিভ করে না। আর তারপর প্রায় ছয় ঘন্টা পার হলে ক্রিস্টি তার সেই বন্ধুর সাথে কোথা থেকে যেন ভিজতে ভিজতে ফিরে আসে। এই দেখে রয় আরো চটে যায়। যাওয়ার সময় ক্রিস্টি তার গাড়ির পেছনে ছিল, কিন্তু আসার সময় সামনের সিটে একসাথে এত ক্লোজ ভাবে এসেছে যে বিষয়টা তার পছন্দ হয়নি। তাই সে বিরক্ত হয়ে ক্রিস্টিকে উল্টাপাল্টা প্রশ্ন জিজ্ঞাসা করতে শুরু করে, ওই লোকটা কে ছিল, এভাবেই তার সাথে তুমি চলে গেলে, এতক্ষণ কি করেছো তার সাথে? আর এই শুনে ক্রিস্টি তার উপর রাগ হয়, আমি কার সাথে কি করছি না করছি সেই অনুমতি তোমার থেকে তো নিতে হবে না, তাই না? এই বলে সে রেগে গিয়ে তার বাইকে করে না গিয়ে বরং স্টপেজে আসা বাসে করে ফেরত চলে যায়। তারপর দিন ক্রিস্টি তার ব্যাগ গুছিয়ে বাড়ির সবার কাছে বিদায় নিয়ে মালদ্বীপ ফেরত যাওয়ার জন্য এয়ারপোর্ট যাচ্ছিল। সেখানে রয় তার সাথে দেখা করতে আসে, কথা বলতে আসে, কিন্তু ক্রিস্টি তার কোনো কথা শোনে না, বরং তাকে সর্বোচ্চ ইগনোর করে দিয়ে সেখান থেকে চলে যায়। আর এই বিষয়টা রয়ের খুব খারাপ লাগে। আসলে ক্রিস্টি ইচ্ছা করে এগুলো করেছে যেন এতে করে রয় তার মধ্যকার যে অনুভূতিটা সেটাকে বদলে ফেলে, কারণ রয় যেটা চায় সেটা কখনোই সম্ভব নয়। কিন্তু এদিকে যত দিন যেতে থাকে রয় তার মধ্যকার সেই ফিলিংসটাকে আরও বাড়াতে থাকে। তার বন্ধুদের সাথে সে কথা বলে না, বেশিরভাগ সময় একা একা থাকে। এমনকি একদিন সে এক ট্রাভেল এজেন্সির সাথে কথা বলে, জিজ্ঞাসা করে মালদ্বীপ যেতে হলে তাকে কি কি করতে হবে। অর্থাৎ সে ক্রিস্টি যেখানে গিয়েছে সেখানেই তার কাছে যেতে চায়, যেখানে এজেন্সির লোকেরা তাকে জানায় তার পাসপোর্ট লাগবে, আরও কিছু দরকারি ডকুমেন্টস লাগবে, প্লাস সেখানে তার বিমান ভাড়া লাগবে বিশ হাজার টাকার মতো। মোট পঞ্চাশ হাজার টাকা থাকলে সে একটা ট্রিপ দিয়ে আসতে পারবে। যার কারণে এরপর থেকেই রয় সেই টাকা জোগাড় করতে লেগে পড়ে। আর একে একে তারপর প্রায় পাঁচটা মাস পার হয়ে যায়। এতদিনে ক্রিস্টির সাথে রয়ের কোনো প্রকার যোগাযোগ হয়নি। তবে একদিন ক্রিস্টির মা তাকে জানায় ক্রিস্টির ভাইয়ের নাকি বিয়ে ঠিক হয়েছে। অবশ্য বিষয়টা শুরুতে জানানো হয় নাই যে ক্রিস্টির একটা ভাই আছে, এই হলো সেই। আর যেহেতু তার সামনে বিয়ে ঠিক হয়েছে তাই ক্রিস্টিও এখানে আসবে, এই বিষয়টা বুঝতে পেরে রয় খুবই খুশি হয়। সে এখন থেকেই প্ল্যানিং করতে শুরু করে ক্রিস্টির দেশে আসার আগেই সে তার দরকারি টাকা পয়সা ডকুমেন্টস জোগাড় করে ফেলবে, আর ক্রিস্টি যখন ফেরত যাবে তখন তার সাথেই রয় মালদ্বীপ চলে যাবে। তারপর সেখানে সে ক্রিস্টির সাথেই দিন পার করবে। আর ভাই, বাংলায় একটা শব্দ আছে না, পিওর মগা, শব্দটা মনে হয় এই ছেলেটার সাথেই যায়। যাই হোক, পরবর্তীতে রয় তার বাইকটা বিক্রি করে দেয়। তারপর এই সেই করে মালদ্বীপ যাওয়ার জন্য সে তার দরকারি টাকা পয়সা জোগাড় করে ফেলে। এমনকি ক্রিস্টির দেশে আসার আগেই রয় ট্রাভেল এজেন্সির সাথে কথা বলে তার সকল ডকুমেন্টস জোগাড় করে ফেলে। এখন শুধু দরকার ভিসা। ভিসাটা তাকে এয়ারপোর্ট থেকে নিতে হবে, কিন্তু তার জন্য মালদ্বীপের একজন পরিচিত কাউকে লাগবে। তো সে মনে মনে ভেবে নেয় যে হ্যাঁ, ক্রিস্টিকে যে সে সারপ্রাইজ দেবে একদম শেষ মুহূর্তে গিয়ে, তখন ক্রিস্টির পাসপোর্ট দেখিয়ে তার থেকে সে ভিসা নিয়ে নেবে। সেখানকার একজনের সাথে কথা বলে সে ক্রিস্টির টিকিট বুকিং এবং কোন ফ্লাইটে কখন যাবে সে বিষয়ে খোঁজ রাখতে বলে। কিন্তু যেদিন ক্রিস্টির ভাইয়ের বিয়ে উপলক্ষে সে দেশে ফিরে আসে, সেখানে উল্টো রয় তাকে দেখে ইগনোর করতে শুরু করে। ক্রিস্টি বুঝতে পারে না কি হয়েছে তার সাথে। কিছু ঘটনা এমন ভাব করে যে ক্রিস্টি এখানে থাকুক বা না থাকুক তাতে তার কিছু যায় আসে না। হ্যাঁ ভাই, এইগুলা কি বলবো। অবশ্য ক্রিস্টি এটাই চাইছিল, কিন্তু তবুও সে আফসোস করে, কারণ রয় আসলেও তার খুব ভালো বন্ধুর মতো ছিল। অবশ্য পরবর্তীতে রয়ের যে মালদ্বীপ যাওয়ার বিষয়টা রয়ের বাসা থেকেও বিষয়টা জিজ্ঞাসা করা হয়, কিন্তু রয় তাদেরকে বোঝায় সে নাকি মালদ্বীপ গিয়ে নিজের একটা চাকরি জোগাড় করবে, যার কারণে বাসা থেকেও পরবর্তীতে তার উপর তেমন একটা ঝামেলা আসে না। তবে ওই যে বললাম, ক্রিস্টি বিষয়টাতে কিছুটা আপসেট যে রয় কোনো এক সময়কার তার ভালো বন্ধুর মতো ছিল, তাই শেষবারের মতো সে রয়ের সাথে খুব ভালো ব্যবহার করে, আর রয় নিজেও তার সাথে স্বাভাবিক হয়। সেদিন বাইক দিয়ে বাড়ি ফেরার সময় রয় তাকে জানায়, তোমার জন্য আমি একটা সারপ্রাইজ রেখেছি, আগামীকাল জানতে পারবে। চলে আসে তার পরের দিন। রয় এয়ারপোর্টে তার ফ্লাইটের জন্য অপেক্ষা করছিল। আসলে সবকিছু জানতে পেরে সে তার এজেন্সির ওই লোকের সাথে কথা বলে ক্রিস্টি যেই ফ্লাইটে করে যাবে সেই ফ্লাইটের টিকিট কিনেছিল। ক্রিস্টি এখনও তার ফ্লাইটের জন্য আসেনি, তাই সে অপেক্ষা করছিল। ঠিক তখন সেখানে রয়ের এলাকার এক পরিচিত বড় ভাইয়ের সাথে তার দেখা হয়। সে এই এয়ারপোর্টেই কাজ করে। সে জিজ্ঞাসা করে, কোথায় যাচ্ছ তুমি? বলে, মালদ্বীপ যাচ্ছি। তখন সে জানায়, তাহলে তোমার কাগজপত্র সব ঠিক আছে? কিন্তু রয় জানায় একটু পরে নাকি তার বান্ধবী আসবে, তার পাসপোর্ট দেখিয়ে ভিসার বিষয়টা ক্লিয়ার করতে হবে। কিন্তু মূলত এখনও ক্রিস্টি এটা জানেই না যে রয় তার জন্য অপেক্ষা করছে। এই বলতে বলতে সেখানে ক্রিস্টি চলে আসে। রয়কে দেখে সে খুশি হয়, মনে করে তাকে বিদায় জানানোর জন্য এসেছে। কিন্তু তখনই তার মনে প্রশ্ন আসে, টিকিট ছাড়া তো তাকে ভেতরে ঢুকতে দেওয়া যাবে না, কোথায় যাচ্ছ তুমি? তখন রয় বলে, আমি তোমার সাথে মালদ্বীপ যাচ্ছি। এই শুনে ক্রিস্টির চেহারা একদম বদলে যায়। তখনই ক্রিস্টির একজন সিনিয়র আপু সেখানে চলে আসে। রয়কে দেখে সে চিনতে পারে। মালদ্বীপে থাকা অবস্থায় সম্পূর্ণ ঘটনা ক্রিস্টি তাকে জানিয়েছিল, তাই আজকে বিষয়টা বুঝতে পেরে তিনি রয়ের সাথে খুবই শক্ত ব্যবহার করে। জিজ্ঞাসা করে, কোথায় যাচ্ছ তুমি? বলে, আমি মালদ্বীপ যাচ্ছি ক্রিস্টির সাথে। তখন তাকে সে জিজ্ঞাসা করে, তুমি ওখানে গিয়ে কি করবে, তোমার কোনো কাজ আছে নাকি ঘুরতে যাচ্ছ? তখন সে কিচ্ছু বলতে পারে না। রয় তার প্রশ্নের কোনো উত্তর দিতে পারে না, কারণ রয় হলো এমন একটা ছেলে যে আবেগের ঠেলায় পড়ে সিদ্ধান্ত নিয়েছে, ওখানে গিয়ে কি করবে না করবে কোনো লক্ষ্য নেই। তাই এখানে তিনি রয়কে কথা শুনিয়ে ক্রিস্টিকে সাথে করে ভেতরে চলে যায়। আর সেখানে রয় ভেতরে গিয়ে ক্রিস্টির কাছে তার পাসপোর্টের একটা কপি চায়, না হলে নাকি তাকে ভিসা দেবে না। আর এই শুনে ক্রিস্টি সেখানে কিছু না বললেও তার সেই বড় আপুটা রয়কে এবার বকাঝকা করতে শুরু করে। তাই এখানে রয়ের কিছু করার থাকলো না, তাই সে কিছু না বুঝেই ইমিগ্রেশনে চলে যায়। সেখানেও তাকে এই সেই অনেক কিছু জিজ্ঞাসা করা হয়, মালদ্বীপে আপনার কোনো পরিচিত মানুষ আছে, আপনি কি হোটেল বুক করেছেন অথবা কোনো ট্রাভেল টিমের সাথে আছেন, তাছাড়াও আপনার কাছে কি ডলার আছে, এগুলো না থাকলে আপনি ওখানে গিয়ে কি করবেন, আপনাকে তো এভাবে আমরা অনুমতি দিতে পারবো না। আর এতক্ষণে ক্রিস্টি তার লাগেজ নিয়ে ফ্লাইটে ঢুকে পড়েছে। রয় এদিক ওদিক দৌড়াদৌড়ি করে, তার পরিচিত একজন মালদ্বীপে ভ্রমণ করেছে এমন একজনের কাছে গিয়ে সাহায্য চায়, কিন্তু সেখানেও সে সাহায্য পায় না। তাই অবশেষে ইমিগ্রেশন টিম থেকে তার এই দৌড়াদৌড়ি ছুটাছুটি দেখে, এমনকি ফ্লাইটের টাইম কম তাই বলে তাকে কোনো রকমে যেতে দেয়। বলে যদি কোনো পরিচিত মানুষ থাকে তাহলে মালদ্বীপ গিয়ে সেখানকার বিষয়গুলো মিটিয়ে নেবেন। ভেতরে গিয়ে সে আবারও ক্রিস্টির সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু এবার ক্রিস্টি নিজেই রয়কে একদম ইগনোর করতে শুরু করে। সে এমন ভাব করে যে রয়কে সে চেনেই না, আর কিছু না বলেই সে ফ্লাইটে উঠে পড়ে। তখন এই বিষয়টা দেখতে পেরে রয়ের সেই পরিচিত বড় ভাইটা তাকে সাজেশন দেয়, আমি বুঝতে পেরেছি তোমার উদ্দেশ্য আসলে কি, কিন্তু আমার যত মনে হয় মেয়েটা তোমাকে পছন্দ করে না, বাদ দাও, নিজের জীবনের দিকে ফোকাস করো, ফিরে যাও। কিন্তু তার কোনো কথা না শুনেই রয় ফ্লাইটে উঠে পড়ে। আর তার পরবর্তী সময়টাতে প্রত্যেকে মালদ্বীপ পৌঁছে যায়। সেখানে এয়ারপোর্ট থেকে নিজের বাড়ি ফেরার সময়তেও ক্রিস্টি রয়কে একটা বারের জন্য ঘুরেও দেখে না। এমনকি রয় নিজেও এগুলো মানতে পারছে না সে কেন এমনটা করছে। ওখানে ক্রিস্টি একের পর এক সকল কাজ শেষ করে বেরিয়ে যাচ্ছিল, আর তখনও রয় এয়ারপোর্টের চেয়ারে বসে থাকে, কারণ তার কাছে ভিসা নেই, একজন পরিচিত মানুষ দরকারের জন্য। এক সময় সে কান্নাকাটি করতে শুরু করে, যা দেখে সেখানকার সকল স্টাফ তাকে জিজ্ঞাসা করতে আসে, কিন্তু রয় কারো কথা বুঝতে পারে না। তখন তার কান্নাকাটি দেখে ক্রিস্টিও এক সময় ফিরে আসে। সেখানকার সকল স্টাফ জিজ্ঞাসা করে আপনি কি তাকে চেনেন, কিন্তু ক্রিস্টি অস্বীকার করে। সে স্টাফদেরকে জানিয়ে দেয় উনি সম্ভবত ফেরত যেতে চাইছেন, ফেরত পাঠিয়ে দিন। তবে তবুও রয় কারো কথা মানে না। আর ক্রিস্টি যখন সেখান থেকে বের হয়ে যেতে ধরে তখন রয় সেখান থেকে উঠে তার দিকে দৌড় শুরু করে। আর এতক্ষণ এমনিতেই তার আচার ব্যবহারে সবাই কিছুটা সন্দেহ করছিল, আর এখন তার এভাবে দৌড় দেওয়াটা এয়ারপোর্টের পুলিশ ভিন্ন চোখে দেখে, তাকে ধরে ফেলে আর তাকে মারধর করে, সে কি কোনো টেরোরিস্ট নাকি। আর বাইরে থেকে ভেতরকার হই হুল্লোড় শুনতে পেয়ে ক্রিস্টি আবারও ভেতরে চলে আসে। রয়কে তখন ওখানে সিকিউরিটির আওতায় নেওয়া হয়েছে। তাই ক্রিস্টি ওখানকার লোকেদের সাথে কথা বলে তাদেরকে বোঝায়, এই ছেলেটাকে আমি চিনি, ওর সাথে আমার পার্সোনাল কোনো সম্পর্ক নেই, তবে ও ভুল করে না বুঝেই পরিবারের সাথে ঝগড়া করে এখানে চলে এসেছে, তাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, ওকে রিটার্ন টিকিট করে পাঠিয়ে দিন। তাই ক্রিস্টির কথা অনুযায়ী পরবর্তীতে এয়ারপোর্ট কর্তৃপক্ষ রয়কে আবারও একটা রিটার্ন ফ্লাইট করে তার নিজ দেশে পাঠিয়ে দেয়। আর যারা সবেমাত্র কলেজে উঠেছো বা নাইন টেনে পড়ছো তাদেরকে বলি, এই বয়সে নিজেদের কন্ট্রোল করতে শেখো, বেশি আবেগ ভালো না, আবেগ সেখানে লাগাও যেখানে দরকার আছে। এই বলদের পরিণতি সম্পর্কে তো দেখলে অন্তত শিক্ষা নিও যে ফাও ফাও আবেগ বাড়িয়ে লাভ নেই, প্র্যাকটিক্যাল হতে শেখো। আর আসলে সিনেমাটা এখানেই শেষ, অবশ্য কোনো অফিসিয়াল এন্ডিং তো হলো না, কিন্তু না বুঝে আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়ার পরিণতি সম্পর্কে জানা গেল। এই জন্যই মূলত সিনেমাটা এক্সপ্লেন করলাম যে এই বয়সটা হলো ভুল করার আর ভুল থেকে শিক্ষা নেওয়ার সময়। যারা নাকি আমারও সিনিয়র আছেন তারা চেষ্টা করবেন তাদের ছোট ভাই অথবা বোনকে এই বিষয়গুলো বোঝানোর যে জীবনে প্র্যাকটিক্যাল হতে শিখতে হবে, আবেগ দিয়ে দুনিয়া চলে না। আর সিনেমার এই রয় ক্যারেক্টারকে দেখে সত্যি বলতে আমার সহানুভূতি না বরং হাসি পায়। পরবর্তীতে সে ক্রিস্টির দেওয়া সেই গিফটের ক্যামেরা নিয়েই ঘুরে ফিরে বেড়াতে থাকে, কিন্তু ক্রিস্টিকে পায় না। না বুঝে সিদ্ধান্ত নিলে আপনার সাথেও এমনই হবে, তাই বি কেয়ারফুল। সাথে এই যে স্ক্রিনে আরও একটা ভিডিও ভেসে উঠেছে, এই গল্পে একটা নির্যাতিত ওয়াইফ তার হাজব্যান্ডকে শায়েস্তা করার জন্য এমন একটা মাস্টার প্ল্যান করে যা দেখে আপনি অবাক হবেন। তাই ক্লিক করে দেখা শুরু করুন, নতুন হলে সাবস্ক্রাইব করুন আর লাইক করুন। অবশেষে ভিডিওটা আপনি এই পর্যন্ত দেখেছেন সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।